সপ্তাহ আগে একটা ভিডিও দিচ্ছিলেন না, ওই একটা ইন্ডো দিচ্ছিলেন না, দেখা যাচ্ছে ওই রকম কোয়ালিটি হলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই 2020-এর মতো একটা কালার দেখাচ্ছে।
এটা প্রাইস কত ভাই?
এটা চাইতেছি ভাই হলো গিয়া 3,75,000।
City truck. আরো সামনে আসেন, আরো সামনে আসেন, এই যে সামনে হুন্ডা শোরুম, আরো সামনে আসেন। এই যে হাত তুলছে। ভালো আছেন ভাই? ভিডিও কলে সমস্যা আছে? হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel and Facebook page Raju Rider vlogs. আজকের এই ভিডিওটা অনেকদিন পরে আপলোড করতেছি। আসলে এত ব্যস্ততা থাকি যে ভিডিও আপলোড করার সময় পাচ্ছি না। আর এই ভাই কিনতে আসছে হচ্ছে ভার্সন 3, কিন্তু ভাইকে আমি দেখাচ্ছি ভার্সন 4। আসলে অনেকে ফোন দেয় তো অনেক সময় অনেক কিছু মিস্টেক করি। তো পরে ভাই বলতেছে ভাইয়ের বাজেট নাকি 3,60,000। সো 3,60,000-এ তো আমরা ভার্সন 3 পাবো। তো চলেন আমরা ভার্সন 3 দেখি।
3 সপ্তাহ আগে একটা ভিডিও দিচ্ছিলেন না, ওই একটা ইন্ডো দিচ্ছিলেন না, দেখা যাচ্ছে ওই রকম কোয়ালিটি হলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই 2020-এর মতো একটা কালার দেখাচ্ছে আপনাকে।
বাজেট 360, 360-এ তো পাবেন না ভাইয়া।
হ্যাঁ,
কালকে আমি এই যে এই ভিডিওটা আপলোড করছি না, দেখেন এই ভিডিওটা, এই যে উনি আসছিল ইন্দো কিনতে, বুঝছেন? পরে ইন্দো 360-এ পাই না, একটা আছে ওটা 4,10,000 টাকা, মানে ওটা 4 লাখের নিচে দিবেন। ওটা হচ্ছে 22-এর মডেল,
মানে 20-এর মডেল মার্কেটে এখন নাই না,
20-এর মডেলও নাই। এটা তো B4, এটা তো আপনার 4,85,000 টাকা দাম চায়। আমি ভাই বলছিলাম আমার B4-এর কথা, তাহলে B3-র কথা হইতে পারে।
না ইন্দো মার্কেটে এখন এরকম নাই।
না নাই, এটা আপনার আছে কিন্তু দাম অনেক। এটা প্রাইস কত ভাই?
এটা চাইতেছি ভাই হলো গিয়া 3,75,000।
তো ভাইদের বাজেট যেহেতু 3,60,000 টাকা, তাই আমরা ভার্সন 3 দেখতেছি। অনেকগুলো ভার্সন 3 দেখছি, প্রায় 5-6টা। এটা মোটামুটি ভালো লাগছে, তো এটা লিস্টে রাখছি। একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, দেখেন যারা আসলে আমার কাছে আসে বাইক কিনতে, আমি কিন্তু সবসময় তাদেরকে বলি যে ভাই আপনি এখানে প্রায় অনেকগুলো দোকান আছে, আপনি আগে দেখেন আপনার কাছে কোনটা ভালো লাগে। হ্যাঁ, আপনার আউটলুকটা দেখেন, আউটলুক আপনি দেখে টেকে সব কিছু যদি আপনার পছন্দ হয় তখন ইঞ্জিনের ব্যাপারটা যদি ওকে হয় তাহলে আমরা নিয়ে নিব। ইঞ্জিন কেমন আছে বা এবিএস কাজ করতেছে কিনা এই ব্যাপারগুলো আমি দেখব। হ্যাঁ, আপনাকে আউটলুক পছন্দ করেন আর দামাদামির ব্যাপারটা আপনি করেন। কারণ আমরা যখন বাইক দেখি অনেকগুলো দোকান দেখি দাম কোনটাতে কত চাচ্ছে, কোনটায় কেমন নেওয়া যায়, আমরা কিন্তু মার্কেট যাচাই করি, তারপর দামের ব্যাপারটাতে যাই। মার্কেট ঘুরে যাচাই বাছাই করে যেটা আমাদের কাছে মনে হয় যে এটা এই প্রাইসে ঠিক আছে তখন আমরা নিই। আমরা কেই ভাই এক দোকানতে বাইক নিয়ে নিই না। আপনারা অবশ্যই মার্কেট ঘুরে যাচাই করবেন আগে। তো যখন যেটা পছন্দ হয় তখন নর্মালি ধরেন 20, 21, 22 বা 25 এরকম করে আর কি দামাদামিটা স্টার্ট হয় আর কি।
সো সব দোকানেই বেশি একটা ডিফারেন্সের দাম চায় না, যেহেতু কম্পিটিশন মার্কেট। এখানে দেখা গেছে অনেক দোকানে 10-15 হাজার টাকা হাতে রেখে তারপর দাম বলে। দামি বাইকের ক্ষেত্রে, কম দামি বাইকের ক্ষেত্রে কত 7-8 হাজার টাকা হাতে রাখে। যাই হোক, এখানে একটা বাইক দেখলাম, এটাও প্রায় 3,65,000 না 70,000 টাকা দাম চাইছে। সো এটাও মোটামুটি ভালো লাগছে, কিন্তু আমরা এর আগে একটা বাইক দেখছি, ওইটা আসলে ভাইদের বেশি পছন্দ হয়েছে। তো চলেন আমরা ওইটা দেখি, যেটা এখন পর্যন্ত ভিডিওতে দেখাই নাই। চলেন সেটা দেখে আসি।
ও আচ্ছা,
আমরা প্রায় ভার্সন 3 6টা কি 7টার মতো দেখছি ব্ল্যাক কালার। তো এইটাই সব থেকে বেশি ভালো লাগছে। আসলে আমার সবগুলোই মোটামুটি কন্ডিশন কাছাকাছি। আসলে আউটলুকের ব্যাপারটা আমি সবসময় সাবস্ক্রাইবারদের হাতে দিয়ে দিই যে দেখেন ভাইয়া, আপনার কাছে কোনটা আউটলুক ভালো লাগে, যেটা ভালো লাগে সেটা দেখেন, পরে বাকি বিষয়গুলো দেখতেছি। সো এইটার আউটলুক কন্ডিশনটা খুব ভালো লাগছে ভাইদের, আর এটারও ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। তো চলেন আমরা একটু চালায় দেখি যে এবিএসগুলো কাজ করতেছে কিনা, তারপরে আপনার আসলে টান টুন কেমন। আপনারা অনেকেই আসলে জিজ্ঞেস করেন যে ভাই এই বাইকটার দাম কত, ওই বাইকটার দাম কত। ভাই এইভাবে আসলে জিজ্ঞেস করেন না, আমার ভিডিওগুলো দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আসলে বাইক কিনি কেমন প্রাইস যাচ্ছে, প্রত্যেকটা ভিডিওতে ইনফরমেশন থাকে। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বাইকটা নিয়ে নিয়েছি। বাইকটার আসলে ওভারঅল কন্ডিশন সব কিছু খুব ভালো লাগছে এবং সাউন্ড কোয়ালিটি সব কিছু স্মুথ আর কি, এবং এবিএস সব কিছু ঠিকঠাক মতো কাজ করতেছে। এটা আমরা নিছি হচ্ছে 3,65,000 টাকা দিয়ে মেবি, হ্যাঁ 2021-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এখানে আবার 10,000 টাকা মালিকানা বদলি আছে, তার মানে 3,75,000 টাকা পড়বে। এর আগে একটা 22-এর বাইক কিনছিলাম, সেটা পড়ছিল অন টেস্টে 3,60,000, নাম্বার সহ 3,80,000 টাকা। তো এটা একেবারেই খারাপ হয়নি, খুবই ভালো হয়েছে বাইকটার প্রাইস হিসাবে, আসলে খুব ভালো হয়েছে। আপনারা যারা আসলে মেসেজ দেন, দাম জিজ্ঞেস করেন, আমি আসলে তাদের মেসেজই সিন করি না, কারণ এইভাবে দাম আমার পক্ষে বলা সম্ভব না। একটা বাইকের প্রাইস আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে, হ্যাঁ। সো এক্স্যাক্টলি কত প্রাইস সেটা ভাই আমি বলতে পারবো না, কারণ দোকান তো আর আমার না ভাই, যে আমার কাছে এতগুলো বাইক আছে আমি টাস টাস করে আপনাকে দাম বলে দিলাম। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। বাইকটা আলহামদুলিল্লাহ নিয়ে নিলাম, এখন পেমেন্ট টেমেন্ট করে ভাইদেরকে বিদায় দিয়ে দেবো। ভাইরা আসছে সেই যশোর থেকে।
না না না, ভাঙটি করো, ভাঙটি করো, 500 ভাঙটি দাও, 500 দিতে পারবো না তো। এদিক দেন আমার। আচ্ছা না না না, 300 দেন, 300 দিয়ে হেন। তিনজন না, 100 100 করে 300 দিয়ে হেন।
হ্যাঁ, আপনি বলে দেন।
300 রাও, 300, 300 রাও, 300 রাও, 300 রাও, আরে মেয়ে রাও 300।
আসলে একটা সেকেন্ড হ্যান্ড বাইক কেনার পরে ওই দোকানে পোলাবাইন টোলাবাইন থাকে, ওদেরকে আসলে কিছু বকশিস দিতে হয়। তো এখানে 300 টাকা বকশিস দিলাম, ওরা আবার 500 টাকা চাইতেছে। আমি বললাম না, 300 টাকায় রাখো।
আমার একটু খেয়াল নেই ভাই, আপনি ভিডিওই বলে দিয়েছিলেন যে দোকানে বাচ্চা থাকবে, তো আমার এই তাড়াহুড়োর ভিতরে তো আমার মনে হয় এই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের
হ্যাঁ ছবি তুলবো না আপনারটা তুলবো?
ওই ভাইয়ের আর ওই ভিডিও করছেন না,
হ্যাঁ হ্যাঁ ভাই যান তাহলে, আল্লাহ হাফেজ।
দোয়া করবেন।
ভাইয়ের বাসা কই?
আমার বাসা হচ্ছে টঙ্গিতে।
টঙ্গিতে। এখন আপনি তিনজনকে এক লাখ উঠবেন নাকি তাহলে?
আমি আমার আবার আরেকবার কাজ আছে, কাজ সেরে আপনার পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ভাইরা যশোর থেকে এসেছে আমার কাছে একটা ভালো বাইক নেওয়ার জন্য। আমি আসলে জানি না কতটুকু ভালো বাইক দিতে পারছে ভাইদের, এটা আসলে বোঝা যাবে ইউজ করার পরে। সো ভাইরা যেহেতু দেখতেছেন ভিডিওটা, অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার এই R150 বাইকটি কেমন সার্ভিস দিচ্ছে। আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আজকের এই ভিডিও থেকে আপনাদের রাজু ভাই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।